কই গো, এই এইটুকু গাজরটা ছিল ভাতের মধ্যে, দেখাই হলো না, আমি এটাকে খাওয়ালাম। কই গো আসো। এই বাবা, গাজর ভাতে পরে মাখাবো। এই এই মাছটা তো আমার ফেভারিট মাছ, রাখা হলো না, একটু ধারে রাখি, বড্ড মাঝখানে খোঁজে। বাবা আজকে ইলিশ মাছ দেবো, ওইটাই ঠিক আছে। এই বাবা, এটা ভেতরে রাখি। হুম, এবার ঠিক হলো। কই গো এসো, একটু গাজরটা দিয়ে খেয়ে নেবো।
হুম।
এখন দামি সবজি নষ্ট করা যাবে না বলো। মেয়েকে গাজর ভাতে দিয়েছি, এইটুকু লেজটুকু খুঁজে পাইনি, ভাতের ভেতরে ছিল। খাবে না?
না।
এটা খাবে?
হুম।
কেন?
কি কেন আবার কি খাবো?
সবজির বেলা খাবো না। আচ্ছা ঠিক আছে, ইলিশ মাছের মাথা আছে আর এই যে চাকা আছে, তোমাকে আমি চাকাটাই দিচ্ছি, কিছু বলতে হবে না আমায়, ঠিক আছে?
বাবা, দাও দাও,
এই নাও, ঝোল ফোলগুলো দিয়ে এবার। আবার তো মাথা দিলে তো আবার বলবে আমাকে মাথা দেয়।
এখানে দাও।
এই নাও,
ঠিক আছে।
খুশি?
হ্যাঁ, আজকে আবার এত ভালো এ দেখাচ্ছ কেন?
চলো, দেখেছো ভালো জিনিস খেতে দিলেও সেটা ভালো ভালোবেসে নাও না। আজকে আমার মন ভালো আছে তাই। তুমি আমায় কালকে কেনাকাটা করতে নিয়ে যাবে, তোমাকে আমি ঠকাতে পারি? ছি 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 ছি।
আচ্ছা, সবসময় শুধু সুযোগের সদ্ব্যবহার করো, তাই না? শুরু করো তাহলে।
তাছাড়া তোমাকে মাছটা এই না দিয়ে মাথা দিয়ে মাছ দিয়ে ভাত খেতে পারি বলো? তোমার মাথা দিয়ে সম্ভব নয় না,
হুম।
বাড়ির ভালো বৌদের এসব মানায় না। কচি ডাঁটা নেবে?
হুম, দাও।
তাহলে তুমি ইলিশ মাছ খাওনি?
না, ওই দাও দেখি একটু কেমন খেতে দেখি।
কি
ইলিশ মাছ
বলো, কোথা থেকে নেবে? দেবো। বোতলটা সরাও। আজকে আমি খারাপ হতেই চাই না। নাও, কোথা থেকে নেবে নাও।
দাও, ওই মাথা থেকেই দাও একটু।
আহা, তুমি কোন দিক থেকে নেবে নাও না।
তাই নাকি? অন্তরেই নেই।
হুম, আর নেবে?
না, তো আমি এলে তুমি খাবে কি?
আমি কাটাকুটি দিয়ে খেয়ে নেবো। ঝোলা তরকারিটা আছে তুমি নিয়ে নাও, বুঝলে? আমার আর লাগবে না।
আজকে তোমার কি হয়েছে বলো তো?
কেন?
হুম,
সামনের সপ্তাহে পুজো, আমি পুজোর সময় একদম দুজনের মধ্যে ঝগড়াঝাটি চাই না। আমি তো কোনো বউরাই ঝগড়াঝাটি করতে চাইবে না।
না না, ভালোবেসেই কিনে দিয়েছি না, খুশি আছো?
হুম, খুশি। আর তরকারি নেই তো? এই ডাঁটা দুটো রেখেছো কেন? খাও।
থাক তুমি খাও,
কি তুমি মানে সামান্য খেতে পারো না?
ভালো বলবো কাল থেকে দেখবো আর মুখে তোলা যাচ্ছে না খাবার।
এমনিও মুখে তোলা যাবে না খাবারের পর, জন্য কালকে কেনাকাটাটা ঠিক হয়েছে। যেমন যত্ন করে খাওয়াচ্ছি তেমন কালকে যেন কিনে দেওয়া হয় ঠিকঠাক।
কি আনন্দ।
না যদি আবার বেশি খেয়ে নাও তাহলে একটা ছোটো গ্লাস আনি।
যাও যাও যাও, তুমি খাবে নাকি?
হুম, গ্লাস আনবো তারপর। চুপ করে এমনি বসে থাকো, খাবে না লোক।
আজকে এত ভালো ব্যবহার করছে কেন? কি ব্যাপার হলো? ভাতের ওই ধারটা ভাঙেনি, নিশ্চয়ই কোনো চালাকি আছে। দেখি। ও বাবা, এই দেখো, দেখেছো এটা কত বড় পিস লুকিয়ে রেখেছে। ঠিক আছে, খাওয়াচ্ছি ভালো করে। তাড়াতাড়ি খেয়ে নিই। হুম, দারুণ টেস্ট।
নাও, আমি দেবো না, তুমি খাবে। এ বাবা, যে চলে গেছে অমনি তুমি আমার পাতে মাছটা নিয়ে নিয়েছো। দাও বলছি। এ বাবা, কিরম ভাবে খেয়েও নিল এক মুহূর্তে।
তুমি যেটা ঠিক করেছো? হুম, ঠিক করেছো এটা?
কেন ঠিক করবো না? আমি তো একটা মাথা খেয়েছি, এটা কি মাছ আছে? আমার ওটা ভালো লাগে, তুমি তো জানো আমি ভালোবাসি ওই মাছটা খেতে।
ঠিক ধরেছি, নিশ্চয়ই এত ভালো মানুষই করছে মানে
ঠিক ধরেছি,
কোনো না কিছু কারসাজি আছে।
যে চলে গেছে অমনি বার করে খেতে হবে। বাজে লোক,
দাঁড়াও মাছটা খাই, তারপর বোঝাচ্ছি।
কি করে বোঝাবে?
কত বড় একটা ইলিশ মাছের পিস দিলাম, তাও মানবে নি ঝামেলা।
হুম, মাথাটাও ছেড়ে হ্যাঁ
হুম,
দাও, ঢেলেছো?
ঢালো। আমি কোথায় ঢালবো? ঢালো না।
কি হলো? কোল্ড ড্রিঙ্কসটা কি হলো?
তুমি এটাও নিয়ে গেছো?
এই দেখো, এটা নিয়ে নিয়েছি মানে?
কোল্ড ড্রিঙ্কসটা কোথায় দেখি বের করো, হাত তোলো, হাত তোলো দেখি। এই দেখো আমার হাতে নেই, দেখি দেখি, হাত তোলো, হাত তোলো।
পাগল হয়ে গেছো নাকি? নাকি আমাকে পাগল পেয়েছো তুমি?
আমাকে দেবে না বলে যত সব প্ল্যান করা। খাবো না তোমার সামনে আমি।
ওই তো তোমার হাতে দেখতে পাচ্ছি আমি।
এটা আমার ভালো লাগে, ঠিক আছে, আমি তাই নিয়ে গেলাম। তোমায় খেতে হবে না, নেক্সট দিন এলে খেয়ে নেবে। এটা নিও না এখান থেকে, আমি খাবো না।
তা সেই যখন দেবে না তাহলে গ্লাসটা আমার কি দরকার ছিল তোমার?
গ্লাসে একটু জল ঢেলে খেয়ে নাও।
গ্লাসে জল ঢেলে খেয়ে নেবো? বাজে মেয়ে একদম।
ঠিক আছে, বলতে হবে না, দিচ্ছি। না না, বাজে বলো না, খোলো। না খোলো না,
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি খুলতে পারি, আমি ভালো খুলতে পারি, দাও।
রাখবে তো?
ধরে থাকো, ধরে থাকো,
হুম,
ছাড়বে না। হুম, ছাড়বে না।
চলো দাও বলছো, এটা আমি গ্লাসে কি খাবো?
ছাড়ো। এবার তুমি জল খাও গ্লাসে করে। হুম,
ওরম করো না সোনা, দাও গো।
খুব মজা, খাও,
দিদিমা তোমার কাছে ফিরে আসাটাই উচিত হয়নি।
একটুও পারবে না।
বাজে লোক, আমি তোমাকে দেবো বলে তো এলাম, তুমি আমার সঙ্গে এটা ঠিক করলে?